যা তোমরা দেখালা ইটস গুড ইনফিনা হবে না ধাক্কা আসে কি করে এখান থেকে ধাক্কা আসে কি কোরআনের মজলিসে এরকম ডিস্টার্ব করতো যারা আবু জাহালের সাঙ্গ পাঙ্গ শাহাদের উত্তর শরীরে কখনো বিয়াদ রাসুলকে গ্রহণ করে না শাহাদের উত্তর শরীরে কোনো আদবহীন ব্যক্তিকে গ্রহণ করে না এটা আবারও প্রমাণিত কথা বলেন ঠিক কিনা আরে আমার বিরুদ্ধে আপনি কথা বলেন সমস্যা নাই আমার নবীর বিরুদ্ধে যদি আপনি কথা বলেন আমরা কি ছেড়ে দিব আমরা কি ছেড়ে দিব এই বাংলাদেশ বাংলাদেশ আউলিয়া ঠিক কিনা বলেন এই দেশ ইসলামের যে সুলতানুল আউলিয়া হাজে বাবা শাহজালাল যেদিন থেকে শাহপরানের মাঝারে আক্রমণ করা হয়েছে সেই দিনে বলে দিয়েছি যে ওই বিপদ ডেকে এনেছে খুব গজব পর্বে কথা বলেন ঠিক কিনা রাজি আছেন সবাই আর রাজি আছেন সবাই আমরা দেশ নিয়ে যদি কোনো দেশি বিদেশি কোনো ষড়যন্ত্র হয় এটা যেমন বরদাস্ত করব না ইসলামকে নিয়ে যদি কেউ মিনি খেলে সেটাও বরদাস্ত করব না এই দেশে আব্দুল হক নজদির এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না কথা বলেন ঠিক কি বলেন মুক্তি যুদ্ধের অনাঙ্গনে মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে রক্ত দিয়ে লেখা স্বাধীন সার্বভৌম স্বাধীন দেশ বাংলাদেশ এই দেশের ইঞ্চে ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করলে বাংলাদেশ বাংলাদেশ আমি যদি কোতাই থেকে কাজ করে আসে আসার সাথে সাথে তারে কোনো প্রশ্ন করবেন না সুন্দর করে লঙ্গিটা আগায়া দিবেন সুন্দর করে কুচলে পানিটা গরম করে দিবেন সুন্দর করে খাওয়া দাওয়া দিবেন এরপর সুন্দর করে বসলে আপনার কথা বলতে হবে না স্বামী জিজ্ঞাসা করবে তোমার কি খবর আর জোরে কোন ঠিক কিনা পরিবারের উদ্দেশ্যে বলবো পৃথিবীর কোনো পুরুষ পরিশ্রমে ক্লান্ত না, পৃথিবীর কোনো মানুষ পরিশ্রম কোন পুরুষ পরিশ্রমে ক্লান্ত ক্লান্ত হয়ে একমাত্র এই সবাই সবাইকে দায়িত্ব দিয়ে আল্লাহ পাঠাইছে আরে নিসা পুরুষ হলো নারীদের পরিচালক এই জন্য আমার মা স্বামী আপনার অহংকার স্বামী আপনার অহংকার স্বামীর সঙ্গে আপনি চেক করলেন যে কোনো ধরনের আচরণ করবেন না আবার স্ত্রীর সঙ্গেও স্বামী আচার খারাপ আচরণ করবেন না আপনি যদি স্বামীর যা তা বলেন তাইলে মনে করবেন আপনার ঘরের মধ্যে অশান্তি ঢুকে গেল এখন নবীকে প্রশ্ন করা হলো আল্লাহ মহিলাদের বেশিরভাগ জাহান্নামি এখন বাঁচার উপায় কি এই মেরাজের চান্দের ঘটনা হিসেবে এটাই বলে যাব আমার নবী আপনার নবীর ডাক দিয়া বলেন নারীরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হয় একটা কাজ বেশি বেশি করতে হবে জিজ্ঞাসা করা হলো কি কাজ আমার নবী ডাক দিয়া বলে গো Oh, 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 oh. পৃথিবীর মহিলারা ইয়া মাশাআল্লাহ নিসা হে নারী সমাজ তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও লানত দেওয়া বন্ধ করে দাও তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও তাইলে না শুকুর বন্ধ করে দাও তবে একটা কাজ করলে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচবে কই কি কই তোমরা বেশি বেশি করে দান সদকা করো বেশি বেশি করে দান সদকা করো দান সদকার দ্বারা জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচতে পারবে এ আমার মা আমার নবীর মেরাজের চাঁদে আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধ নবীর উপরে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিয়েছেন ও যুবকের দল ওয়াজ শুনলে লাভ হবে না ফজর নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে নামাজ পড়নে হুজুরি কলবে না এই আমার দিকে নামাজ পড়রে হুজুরি কলবে না নামাজ পড়ো যেই নামাজে নবী নাই রে সেই নামাজ কেউ পরিচয় না রে নামাজে নামাজিকে সরল হতে জানতে পারে উত্তর পিছে পিছে গুড় চে পিছে পিছে গুড় চে কোন দিন হবে সমন জারি দেখ ঝাঁকমারি দুদারি দেখনা মন দুনিয়া দুদারি বাই বন্ধু আর আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না ঠিক না ও তুমি আইস একা যাইবা একা আয়স একা সঙ্গে তোমার কেউ যাবে না দেখ ঝাঁকমাড়িয়ে দুনিয়া দারি জোরে জোরে কি আল্লাহ একবারে বলা যাবে না যুবক যুবক ওয়াস কিন্তু করে ফেলছি একটা কথা বই করব একজনকে তিনি কে মহব্বত করব জীবনের চাইতে বেশি আমার নবীকে কথা বলেন না কেন আর অলি আল্লাহর দরবারে যাইলে কি গুণা হবে ও শিলা না নাই পায়ে হাত রেখে বইলা দিয়ে যাবো একটা জিনিস করবেন আর একটা সারবেন এক নম্বর নেশা ছেড়ে দিবেন রাজি আসেননি হ্যাঁ রাজি আসিননি দুই নম্বর নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন আবার জবানটা বললে সবাই মিলাজিলা কন আমরা ভয় করবো একজনকে তিনি কে আর বড় করে তিনি কে আমার সঙ্গে হাত তুলেন একটা স্লোগান এই সাইড কম হইছে সবাই সোজা করেন তুমি কে আমি কে ঠিক আছে সুন্নি হয়ে লড়ব সুন্নি হয়ে মরবো বাতালের কাছে মাথা নত করবো না লাল চক্ষুকে ভয় পাবো না এবং এই দেশটাকে সুন্দর করে গর্ব এবং নবীর প্রেম নিয়েই মরবো ঠিক কি না বলেন সবাই কি রাজি আছেন ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে ডাক দেওয়া হলে ময়দানে কি পাওয়া যাবে ইনশাল্লাহ আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করুন সুন্নি আমাদের অস্তিত্ব সংকট অস্তিত্ব নিয়ে যদি কেউ লাগাম ধরার চেষ্টা করে সেই লাগাম আমরা চিনে ফেলবো ঠিক কি না বলেন সেই সূত্রটা আমি আমরা বন্ধ করে দিব ইনশাআল্লাহ কারণ আমরা বাবা শাহজালাল এর উত্তর স্বীকারটা বলেন ঠিক কি না শাহজাহানের উত্তর শরীরে কখনো বিআদব রাসূলকে গ্রহণ করে না শাহজাহানের উত্তর শরীরে কোনো আদবহীন ব্যক্তিকে গ্রহণ করে না এটা আবারো প্রমাণিত কথা বলেন ঠিক কি না আরে আমার বিরুদ্ধে আপনি কথা বলেন সমস্যা নাই আমার নবীর বিরুদ্ধে যদি আপনি কথা বলেন আমরা কি ছেড়ে দিব না আমরা কি ছেড়ে দিব না এই বাংলাদেশ আউলিয়া কেরামের বাংলাদেশ ঠিক কি বলেন এই দেশে ইসলামের যে সুলতানুল আউলিয়া বাবা শাহজালাল দিন থেকে শাহপুরাণের মাঝারে আক্রমণ করা হয়েছে সেই দিনে বলে দিয়েছি যে ওই বিপদ ডেকে এনেছে কোধার গজব পর্বে কথা বলেন ঠিক রাজি আছেন সবাই আর রাজি আছেন সবাই আমরা দেশ নিয়ে যদি কোনো দেশি বিদেশি কোনো ষড়যন্ত্র হয় এটা যেমন বরদাস্ত করব না ইসলামকে নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে সেটাও বরদাস্ত করব না এই দেশে আব্দুল হক নজদির এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না কথা বলেন ঠিক কিনা বলেন মুক্তিযুদ্ধ রণাঙ্গনে মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে রক্ত দিয়ে লেখা স্বাধীন সার্বভৌম স্বাধীন দেশ বৃহৎ বাংলাদেশ

আলহামদুলিল্লাহ বলেন যুবক ভাইয়ের আমার এই বক্তব্য আজে দেই না আমি এই বক্তব্য একদিন দিব সরর দিয়ে দানে এই বক্তব্য সেদিন দিয়ে এসেছি লাল দিঘির ময়দানে এই বক্তব্য দিব ইনশাআল্লাহ উন্মুক্ত খোলা আকাশের নিচে সেই দিন সেই দিন দেখবেন ইনশাআল্লাহ শূন্যতির বিজয় মিছিলে পতাকা উঠতেছে ইনশাল্লাহ সেই দিন বেশি দূরে নয় অপশক্তি সব হেরে যাবে সত্তর বিজয় হবে ঠিক না বলেন আজকে থেকে ওয়াদা করেন সুন্নিরা মিলেমিশে থাকবেন যে যে পিড়ির মুড়ি হন না কেন আপনি এক পীরের মুড়িদ আরেকজন আরেক পীরের মুড়িৎ যার যার খান থাকেন অসুবিধা নাই যখন দেখমু বাত দ্বারা আমাদের বিরুদ্ধে কোন দরবারের বিরুদ্ধে আঙ্গুল তুলছে সকলে মিলেমিশে সেই আঙ্গুল ভেঙে দিব রাজা আছেন কিনা বলেন শুধু পারি না আপনাদের কারণে আপনারা কোনো না কোন দিক থেকে ঢিকা যান গা এক আগে এখন এরপর আমরা বিবেচনা করব কোন দিকে যাব আগে এখন এরপরে ওয়াজা যে আসেন মাঠে ডাক দিলে তো পাওয়া যায় না সমস্যাটা এখানে মাঠে ডাক দিলে কাউকে পাওয়া যায় না আজকে তাহির উপরে বিপদ কালকে আরেকজন উপর আসবে আমার উপরে ভাগ্য ভালো যে আমাকে ধরছে এই ধরাটা আরেকজন আরেকজনটা তখন বুঝবে বাংলাদেশের